পাঁচ দিন ওষুধ খেয়েছেন, আবার চার দিন অপেক্ষাও করেছেন, তবু পিরিয়ড আসেনি। এখন মনে হচ্ছে আর অপেক্ষা করবেন নাকি ডাক্তারের কাছে যাবেন? ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু সমস্যা বাড়তে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার এমন অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখুন। আজ কথা বলবো orgatril tablet অর্থাৎ লাইনেস্টেরল নিয়ে। অনেকেই কমেন্টে বা মেসেজে প্রশ্ন করেন, ডাক্তার পাঁচ দিনের জন্য orgatril দিয়েছে, আমি পাঁচ দিন খেয়েছি, আবার চার দিন অপেক্ষাও করেছি, কিন্তু এখনও পিরিয়ড হয়নি। এখন কি আর অপেক্ষা করব নাকি ডাক্তারের কাছে যাব? মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন সহজ ভাষায় সব কিছু বুঝে নেই। orgatril tablet কি? orgatril হচ্ছে একটি হরমোন ওষুধ। এটা সাধারণত দেওয়া হয় পিরিয়ড দেরি হলে, পিরিয়ড বন্ধ করতে, অনিয়মিত মাসিক ঠিক করতে, অতিরিক্ত ব্লিডিং কমাতে। পাঁচ দিন খাওয়ার পর কত দিনের পিরিয়ড হয়? orgatril খাওয়া বন্ধ করার পর সাধারণত তিন থেকে সাত দিনের মধ্যে পিরিয়ড হয়। কারো কারো ক্ষেত্রে সাত থেকে দশ দিনও লাগতে পারে। আপনি যেহেতু পাঁচ দিন খেয়েছেন আর চার দিন অপেক্ষা করেছেন, এখনও সময় পুরো শেষ হয়নি, তাহলে এখন কি করবেন? যদি তীব্র পেট ব্যথা না থাকে, অতিরিক্ত বমি বা মাথা ঘোরা না হয়, তাহলে আর তিন থেকে চার দিন অপেক্ষা করা যায়। কিন্তু যদি দশ দিন পার হয়ে যায় তবুও পিরিয়ড না আসে বা ব্যথা অস্বস্তি বাড়ে, তখন অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। নিজে থেকে কি করা যাবে না। নিজে নিজে আবার orgatril শুরু করবেন না, ডোজ বাড়াবেন না, অন্য কারো পরামর্শে ওষুধ খাবেন না, কারণ এই হরমোন ওষুধ ভুলভাবে খেলে পিরিয়ড আরও অনিয়মিত হতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, গর্ভাবস্থা থাকলে এই ওষুধ খাওয়া বিপজ্জনক, দীর্ঘদিন খাওয়া যাবে না, শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। আপনি orgatril খেয়ে কতদিনে পিরিয়ড পেয়েছেন বা এখনও পাননি, কমেন্টে লিখুন আপনার প্রশ্ন, আমি পরের ভিডিওতে এটি নিয়ে আলোচনা করব। ভিডিওটি দরকারি মনে হলে লাইক দিন, শেয়ার করুন, আর মেডিসিন বিষয়ক সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও এই ধরনের আরও অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, একবার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ।